আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছি, পাট কিনছে, পাট কেনা বেচা চলতেছে সেটাই দেখানোর জন্য। পাট কত কেনা বেচা চলতেছে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের তারিখটা হচ্ছে 23/12/2025। কত করে পাট বিক্রি করলো, কত করে কিনলো সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে আমার অসুস্থ কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না, এখনও কথা ঠিকালে বলতে পারতেছি না, কারণ এতটাই অসুস্থ আজ দীর্ঘ অনেক দিন ধরে। তারপর আসলে চেষ্টা করলাম ভিডিও দেওয়ার জন্য, যা চেষ্টা করতেছি। আজকে পাট কত করে কিনলো, কেনা বেচা চলতেছে সেটাই আজকের ভিডিওতে দেখাবো বা দামগুলোও দেখানোর চেষ্টা করব। পাট অনেক সুন্দর, আজকের পাট একদম চকচক করতেছে। কৃষকদের ঘরে আসলে যেরকম দেখতেছি কত মন পাট আছে সেটাও আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। চকচক করতেছে পাটগুলো, আমরা পাটগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি। করে আজাদ ভাই করে, হ্যাঁ আমরা আসলে কথা বলবো কৃষকের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালোই আছেন। এই পাট নিয়ে আসছেন দেখলাম, পাট নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, পাট নিয়ে এসেছি।
পাট কত মন নিয়ে আসছেন এখানে?
13 মণ পাট আছে।
13 মন আছে। 13 মন। ঘরে কি এখনো পাট আছে তাইলে?
না, আর পাট নাই।
আর পাট নাই। কত বিঘে আবাদ করছিলেন?
আবার মেলা করছিলাম।
তাও কত?
পাইকারি পাইকারি।
চার পাইতে কিরকম পরিমাণ পাট হয়েছিল?
হ্যাঁ, মন দশক করে ফলন হয়েছে।
40 মনের মতো পাট হয়েছে। এই কি 40 মন রাইখে দিয়েছিলেন না বিক্রি করে দিয়েছিলেন সিজনে?
কিছু বিক্রি করে দিছি।
কিছু সিজনে বিক্রি করছিলেন। সিজনে কত করে বিক্রি করছিলেন?
এখন বেচছিলাম 36, 38।
36, 38। এখন আজকের বাজারটা কত?
আজকের বাজার উপর বাজার 4300।
উপরের বাজার 4300। আমি বিক্রি করছেন কত করে?
বিক্রি করছি 250,
250। তার মানে 250-এ বলবো 4200।
4250।
আচ্ছা, যা পাট তো এবার ভালোই ফলন হয়েছিল মনে হয় মোটামুটি নাকি?
খারাপ না, মোটামুটি।
আর কৃষক আসলে যেরকম সার বিষের দাম, এরপরেও আসলে আবাদে এরকম করার চিন্তা ভাবনা আছে না কমাই দেবে আবাদ?
কি পাবো, এরম থাকলে কৃষকের আধখানি যাবে না।
আধখানিক যাবে না। আসলে সার বিষের তো প্রচুর পরিমাণ দাম।
হ্যাঁ, প্রচুর পরিমাণ দাম।
আচ্ছা, সার বিষের যেরকম দাম দেখতেছি, তারপরেও কি আপনারা পাচ্ছেন না দোকানদাররা সিন্ডিকেট করে?
না,
সিন্ডিকেট করে না, তাহলে পাওয়া যাচ্ছে। এখন এই যে সিজনেই তো পাটের দাম এবার কৃষক কিছু টাকা পাইছে এবার, কারণ পিজেও তো মনে হয় লাস্টে কিছু এখন কিছু টাকা এখন থেকে আছে,
হ্যাঁ জি পাই। এখন তার মানুষের কিছু আর পিস টিস নাই তো,
তাহলে এই পিসগুলো যেগুলো আছে কি এলো বাদাই বাদাই পাটিরা, তারপরে কৃষক তারপরেও লাস্টের দিকে এসে কটা টাকা পাইছে।
বাদাই পাটি কটা পায়
আর পিস রসুনের কীরকম দাম জানেন?
না, রসুন হওয়া ফেলাইছে
রসুনের বর্তমান বাজার 1800, ভালো না।
1700 1800।
তাহলে এইরকম বাজার থাকলে আসলে কৃষক কি আবাদ করবে, আপনার কি মনে হয়?
আশা তো করা যায় না, মনে হয় এরকম থাকলে আবাদ করবি
এরকম করলে মনে হয় না আবাদ করবে নাকি?
না।
আসলে যেরকম দাম দেখতেছি আসলে এই দামগুলো থাকলে মানুষ আবাদ তো দূরে থাক, আবাদের থেকে অনেক দূরে থাকবে। আপনি যে 4 বিঘে লাগাইছিলেন, এই 4 বিঘে কি আসলে নিজস্ব জমি নাকি লিজ নেওয়া জমি?
না, রাখা যাবে।
রাখা জমি না?
কি চলে আইছে?
হ্যাঁ, সব চলে তা 13 মন, 13 মন কম আছে, ওই জন্য হিসাব করতেছে
কয় মন হলো?
ও, তার মানে হচ্ছে সব রাখা জমি।
রাখার।
রাখা জমি হলে তো তাহলে আরো টাকা আপনার আসলে
আর কোনো টাকা লাগবি
আর বলতেই মনে করেন যে আপনার কাল পরশু
না? আজ কোনো টাকা লাগবে নাকি?
না, তা না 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 দিলে সমস্যা নেই।
মানে হাটের বাজারটা দেখে এলে তোমার পাটের নিয়ে যেতে পারবি।
আসলে যেরকম দাম দেখতেছি আসলে যেরকম লিজ নিয়ে রাখতেছেন, লিজ নিয়ে রাখলে তো আপনাদের আরো লস যাচ্ছে, মানে কিছুটা থাকতো।
হ্যাঁ, লস তো যাবে, নিজস্ব জমি হলে কিছুটা থাকতো।
কারণ লিজ নেওয়ার তো লিস্ট 1 বিঘে জমি লিজ নিতে
এখন জমির রেটও বেশি আগের থেকে।
কত এক বিঘে এক,
এখন পাল্লা পাল্লি কেটে আহে মানুষ, মনে হয় যে জমির ভিতর কত না কত টাকা পয়সা আছে।
হ্যাঁ, কারণ এখন জি, কারণ সবাই পাল্লা পাল্লি করে ওইভাবে রাখে নাকি।
হ্যাঁ,
জমি এখন 1 বিঘে কীরকম টাকা লাগে রাখতে?
মেলা রকম আছে, 20,000 20,000 25,000 খায় আসলে, খায় আসলে
তাও 20-25 হাজার টাকা শুরু খাওয়া শোধে নাকি? আসলে আপনাদের আসলে যদি দাম না হয় আসলে টাকা ঘরে নেওয়া খুব কঠিন হয়ে যায়।
টাফ ব্যাপার, খাওয়া দাওয়া কিচ্ছু থাকে না।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা কথা বললাম এক কৃষকের সাথে। আমরা পাটগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি আবারও, এই যে পাট, অনেক সুন্দর পাট দেখতেছি আমরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আজকে পাটের বাজার জানাই দিলাম, আমরা প্রতিনিয়ত আপডেট বাজার জানাই। আর আপনারা যে কথা না বললেই না, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।